নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 12ই মে 2024 সাল। অবশেষে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি আসতে চলেছে। আজকে জানাবো উত্তরবঙ্গে কেমন বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টি হবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায় জেলায় আজকে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় আজকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর ও মালদাহতেও আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলায় যেরকম তাপপ্রবাহ চলছে এখন ওরকম তাপপ্রবাহ চলবে। আজকে এই ছিল পুরো পশ্চিমবঙ্গের update. Thank you friends, thank you for watching video.